News and views by Nuruzzaman Labuর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আজকে দুপুর থেকে সায়েন্সল্যাব এলাকা পুরোটাই রণ@ক্ষেত্র হয়েছিল। ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে শিক্ষার্থী তাদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পরে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ গিয়েছে, সেনাবাহিনী গিয়ে উভয় পক্ষকে ধাওয়া দিয়ে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ছুড়ে তারপরে নিয়ন্ত্রণে এনেছে। এখন আপাতত পরিস্থিতি স্বাভাবিক। যেটা হয়েছে যে এই সংঘর্ষের কারণে পুরো নিউমার্কেট এলাকায় আসলে তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় সিটি কলেজের শিক্ষার্থী এবং ঢাকা কলেজের শিক্ষার্থী উভয় পক্ষের শিক্ষার্থীদের মধ্যে অন্তত 20 জন আহত হয়েছেন। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এই যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষের আসলে নেপথ্যে কারণটা কি? যেটা জানা যাচ্ছে যে এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের নেপথ্যের কারণ এর সূত্র হলো গতকাল মঙ্গলবার ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থী একটি বাসে ওঠাকে কেন্দ্র করে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের সাথে কয়েকজন শিক্ষার্থীদের সাথে একটা হাতাহাতি হয়েছিল। সেই হাতাহাতি পরে সেখানেই থেমে গেছে। কিন্তু আজকে ঢাকা কলেজের একজন ছাত্রকে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা তারা একা পেয়ে তাকে বেধড়ক মারধর করে। এই মারধরের খবর যখন ঢাকা কলেজে যায়, ঢাকা কলেজের শিক্ষার্থীরা জানতে পারে, তখন তারা সেখানে একজোট হয়। এর মধ্যে আবার ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দুটো বাস ভাঙচুর করে সড়কে সিটি কলেজের সামনে দিয়ে যাওয়ার সময়। এই দুটো ঘটনা মিলিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীরা একজোট হয়ে তারা এসে ঢাকা সিটি কলেজে হামলা চালায় এবং ঢাকা সিটি কলেজে বেশ ভাঙচুর করে। পরে আবার ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা একজোট হয়, মানে সবাই একসঙ্গে হয়ে তারা সায়েন্স ল্যাবে যে অবস্থান নেয়, ঢাকা কলেজের শিক্ষার্থীরাও সায়েন্স ল্যাবে এসে অবস্থান নেয়। এই সময় তাদের দুই পক্ষের মধ্যে আসলে একটা সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ এটি ঘটে। পরে খবর পেয়ে পুলিশ এসে দুই পক্ষকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু দুই পক্ষের সঙ্গে পুলিশেরও আসলে ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরে পুলিশ টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি এসে, সেনাবাহিনীর সদস্যরা এসে তারা ধাওয়া দিয়ে দুই কলেজের শিক্ষার্থীদের তাদেরকে সরিয়ে দেয়। গত কয়েকদিন ধরেই আসলে রাজধানী ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের বিভিন্ন মানে দাবি দাওয়া এবং তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া, মারামারি, এই মানে এরকম ঘটনা ঘটছে। মনে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী 5 আগস্টের পরে যে ডিমোরালাইজড হয়েছিল সেইখান থেকে আসলে কামব্যাক এখনো কামব্যাক হয়ে আসতে পারেনি। কারণ হলো আইন শৃঙ্খলা বাহিনী এখন ওই আগের মতো যে কঠোরভাবে নিয়ন্ত্রণের চেষ্টা সেইটা করতে পারছে না। কারণ যদি এতে কোনো শিক্ষার্থীরা মারাত্মক ইনজুর্ড হয় তাহলে আসলে আইন শৃঙ্খলা বাহিনী আবারও সমালোচনার মুখে পড়বে। এটি একটা কারণ এই সংঘর্ষ থামাতে দেরি হওয়ার কারণে।
এখন আপাতত আসলে সায়েন্স ল্যাবের অবস্থা স্বাভাবিক, দুই পক্ষই চলে গিয়েছে। এইটাই ছিল আসলে সর্বশেষ আপডেট। সবাইকে ধন্যবাদ।